হ্যালো গাইস, এই যে বন্ধুগণ দেখতেই পাচ্ছ এখানে মহিষটা কি সুন্দর জলে জলে দেখো শুয়ে আছে। জলে শুয়ে শুয়ে থাকার কারণটা হচ্ছে ওর খুব মনে হচ্ছে খুব গরম লাগতেছে। এই যে দেখো কি সুন্দর করে চান করতেছে, দেখছো? এই যে দেখো কি সুন্দর করে, কি সুন্দর পা দিয়ে জলগুলো উঠাচ্ছে আর চান করতেছে। এই যে দেখো, এই যে দেখো।